ডাক্তাররা এতদিন ধরে যে শান্তিপূর্ণ আন্দোলন করছে, এরকম শান্তিপূর্ণ আন্দোলন একটা নজির তৈরি করেছে সারা পৃথিবীর কাছে। এই শান্তিপূর্ণ আন্দোলনের পর ওনাদের সাথে ওনাদের দাবি অনুসারে না বসার কোনো কারণ একজন মানুষও যদি দেখিয়ে দিতে পারেন, কোনো সঙ্গত কারণ ওনারা যে দাবি দাবিগুলো রয়েছে তাতে, তাহলে আমি মেনে নেবো যে কেন বসা হচ্ছে না। এতটাই শান্তিপূর্ণ ডাক্তাররা, এতটাই সিভিলাইজড, এতটাই অর্গানাইজড যে ওদের সাথে তো আগ বাড়িয়ে বসার কথা। পিছনোর কারণ কি? কি কারণ, কি পরিকল্পনা চলছে মাথার মধ্যে যে পিছোতে হচ্ছে?
মুখ্যমন্ত্রী বলেছেন পুজো ফেরার কথা, মুখ্যমন্ত্রী বলেছেন পুজোয় ফেরার কথা, এই বিষয়ে
আমরা পুজোতেই আছি, পুজোতেই আছি, এটাই আমাদের পুজো, আমাদের এটাই পুজো, তাই আমরা পুজোতেই আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি পুজোয় ফিরবো কি ফিরবো না সেটা আমি ঠিক করব, আর কেউ আমার হয়ে ঠিক করে দেবে না, আমি ঠিক করব। আরেকটা বড় কথা, সুপ্রিম কোর্ট ডাক্তারদেরকে ফিরতে বলছেন কাজে। আমি বলছি, আপনার বাড়ির ছেলে মেয়ে এবং মেয়েটি তার কর্মক্ষেত্রে বা তার স্কুল কলেজে যদি এইরকম একটা খুন, এইরকম একটা ধর্ষণ হতো, আপনার বাড়ির ছেলেটিকে বা মেয়েটিকে আপনি কাজে পাঠাতেন? আপনি পাঠাতেন নিরাপত্তা ছাড়া? আগে নিরাপত্তা দিন, তারপর কাজে ফিরতে বলবেন।
টিচাররা রাস্তায়, এবার চিকিৎসকেরাও রাস্তায়। ভবিষ্যৎটা দেখতে পাচ্ছ এই রাজ্যে, সেইভাবে দেখতে আমরা মানে কি বলবো, চোদ্দই অগস্টের রাতেও তুমি ছিলে, তখনও আমার মনে আছে সেদিনকেও বলা হয়েছিল যে এটা জাস্ট এক রাতের একটা বিপ্লব, কয়েকটা দিন যেতে দাও, পুজো আসতে দাও, এমনি সব ঝিমিয়ে যাবে। আজকেই আমি রাস্তায় আস্তে আস্তে রেডিওতে শুনছিলাম যে পুজোর আর মাত্র সাতাশ দিন বাকি, আমার মনেও ছিল না। এবং আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, আমাদের মধ্যে কোনো আনন্দ নেই, কোনো উত্তেজনা নেই। আমরা সারা বছর ধরে যে অপেক্ষা করে থাকি পুজোর চারটে দিনের জন্য, এখন আমরা অপেক্ষা করে আছি জাস্টিসের জন্য। এবং এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো মানে চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে ওরা এখানে অবস্থানে বসে আছে। ওদের কি এনার্জি, কি অদম্য উৎসাহ ওদের সবকিছুতে।
এইভাবে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করছে। আমার শারীরিক কারণের জন্য আমি কালকে আসতে পারিনি, আমি কাজ শেষ হয়েছে, আমি বলেছি তাড়াতাড়ি এখানে চলো, কারণ বাড়িতে না শান্তিতে ঠিক থাকতে পারছি না যখন এদের মুখগুলো দেখছি। তো মানে আমরা আর কিছু পারি না পারি, পুজোর প্রিপারেশন সবাই নিক, আমরা উৎসবে ফিরছি কি ফিরছি না সেটা না হয় পরে আমরা তর্ক করব। আমরা প্রতিবাদে আছি, আমরা মিছিলে আছি, আমরা জমায়েতে আছি, আমরা জাস্টিসের জন্য লড়তে রাজি আছি। আমরা প্রতিবাদ করলেও আমাদের ওপর আক্রমণ, আমরা প্রতিবাদ না করলেও আমাদেরকে আক্রমণ করা হবে, আমরা কথা বললেও আক্রমণ, কথা না বললেও আক্রমণ। নির্দিষ্ট রাজনৈতিক পার্টিকে যদি বিরুদ্ধে কথা বলি তাহলে অন্য রাজনৈতিক মানে রাজনৈতিক দলের চটিচাটা হয়ে যায়, আবার যদি ওই পার্টির নামে কিছু বলি তখন এই পার্টির সমর্থক হয়ে যায়। আমাদের না আর কোনো কিছুতে যায় আসে না, আমাদের গন্ডারের চামড়া হয়ে গেছে, আমাদের কোনো কিছুতে যায় আসে না। হ্যাঁ, এইখানে যে আন্দোলনটা হচ্ছে এইটাতে আমাদের যায় আসে এবং এটাতে আমরা সবাই এসে যোগদান করছি, করব যতদিন না জাস্টিস পাবো। বাকি আমাদের শিল্পীদের কে কি করলো কিচ্ছু যায় আসে।
আচ্ছা দা, চিকিৎসকদের রাস্তায় বসা, এই সরি শিক্ষকদের, এবার চিকিৎসকদের, মানে কিভাবে দেখছো ভবিষ্যৎটা? এই যে দিন রাত এইভাবে শিক্ষক চিকিৎসকের চাকরির দাবি, নানান দাবিতে বসে থাকে।
আমার মনে পড়ছে গত বছর পুজোর সময়ও চিকিৎসকরা এইভাবেই রাস্তায় বসেছিলেন। এবং দেখুন, আমরা সমাজের দুটো পিলার, একটা শিক্ষা একটা স্বাস্থ্য। অদ্ভুতভাবে শিক্ষকরাও পথে বসে, ডাক্তাররাও পথে বসে। যারা পৃথিবীর মানচিত্রে বাংলাকে উজ্জ্বল করার কথা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করব যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এই বাংলায় শিক্ষকদের এবং চিকিৎসকদের আপনারা পথে বসিয়ে গোটা বিশ্বের কাছে আপনারা কি বাংলার নাম উজ্জ্বল করছেন, নাকি বাংলাকে আরো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন? অত্যন্ত গুরুত্ব দিয়ে দ্রুততার সঙ্গে সরকারকে, প্রশাসনকে এগিয়ে এসে এই সমস্যার সমাধান করতে হবে।
আমি দেখলাম একজন অসুস্থ হয়ে গেছেন কিছুক্ষণ আগে।
স্বাভাবিকই গরমের মধ্যে রাত থেকে দিন জেগে যেভাবে আন্দোলন করছে, লড়াই করছে, এটা তো কোনো পলিটিক্যাল পার্টির আন্দোলন নয়। পলিটিক্যাল পার্টির লোকজন যখন রাস্তায় থাকে তাদের জন্য বড় বড় মঞ্চ থাকে, বড় বড় ফ্যান থাকে, স্ট্যান্ড এসি থাকে, রাতে থাকার জন্য এসি টেন্ট থাকে, মেকআপ ভ্যান, ভ্যানিটি ভ্যান থাকে, পলিটিক বড় বড় পলিটিক্যাল পার্টির ওগুলো থাকে। এখানে আপনারা দেখুন ওরা কীভাবে আছে। তাই যারা এটাকে রাজনীতি, এর পিছনে রাজনীতি আছে বলে এটাকে কালিমালিপ্ত করছেন, রাজ্যের মানুষ হিসেবে আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে বলছি, এটাই হচ্ছে সত্যিকারের মানুষের আন্দোলন, যা পশ্চিমবঙ্গ প্রথম দেখল, আমাদের জীবদ্দশায় দেখা প্রথম আন্দোলন, যা একেবারে সদস্য মানুষের আন্দোলন।